ইনশাআল্লাহ আমি একটা নিয়ত করতেছি, আমি এই বড় বড় মাহফিলে আর মাহফিল করব না। আমি নিয়ত করতেছি এক এক মসজিদে তিন দিন তিন দিন করে আমি সময় লাগাবো। আমি নোয়াখালী তিন দিন সময় লাগাবো, চিটাগং তিন দিন সময় লাগাবো, এক মসজিদে তিন দিন। দুই চার দশজন বিশ জন মানুষ আমার সাথে তিন দিন থাকবে। আমি এক টানা তিন দিন মেহনত করব দিল আর জবানকে এক করার উপর ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমার জন্য এই রাস্তা খুলে দেয়। এটা যেন পৃথিবীতে আরেকটা তাজদিদ, আরেকটা কি হয়, তাজদিদ হয়, বলেন আরেকটা কি হয়, আরেকটা তাজদিদ। ওই তিন দিন যত মানুষ আসবে বাহাত্তর ঘন্টা, এক সেকেন্ড কম বেশি হইতে পারবে না। এই বাহাত্তর ঘন্টা আমাকে দিবে, আমি তাদেরকে দিব। ওই বাহাত্তর ঘন্টা খাতা কলম হবে, কোনো মানুষ মুখে কথা বলতে পারবে না, একটু শব্দ করতে পারবে না। যেখানে থাকবে ওখানে খাবে, ওখানে ঘুমাবে, ওখানেই রমজানের রোজার নিয়ত করবে। আর তিন দিন শুধু দিল ও জবানের উপরে মেহনত হবে ইনশাআল্লাহ। এটা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহুম তার এক নতুন তাজদিদ। কালকে থেকে ঢাকা শুরু হবে, পরের মাসে প্রথম আমার মসজিদে আমার মাদ্রাসায় শুরু হবে। আমার মুতাআল্লিকিন, আমার মুহিব্বিন, শুধু ওলামায়ে উম্মত থাকবে, আওয়াম কালানাম, শুধু ওলামায়ে উম্মত। এই মেহনতের কি, যে বুঝে না সে কখনোই তার দিলকে জবানের মতো করতে পারবে না। বুঝেন নাই কথা মনে হয়। যে বুঝে না সে দিলকে জবানের মতো কি এক করতেই পারবে না, সে এটা করতেই পারবে না ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করে দেন, আল্লাহ যেন আমাকে এই মিশন নিয়ে আগে বাড়ার তৌফিক দান করে। এই মসজিদও বড় সড় আছে, এখানেও হইতে পারে ইনশাআল্লাহ। হুম ইনশাআল্লাহ আরেক ইতিহাস হবে ইনশাআল্লাহ। মানুষ যেহেতু তিন দিন বের হওয়াকে এখন আর আগের মতো গুরুত্ব দেয় না। মুরব্বী আপনি সামনে আসেন, বাচ্চাদের সামনে চলে আসেন, আপনি আপনি মুরব্বী সামনে চলে আসেন। তাইলে সূরা ইখলাসে এখন পড়ছেন, দিল আর জবানকে কি আসলে এক করছিলাম? জবানে আহাদ বলার সময় দিলে কি ছিল? জমা জবানে সামাদ বলার সময় দিল কি বলছিল? জবান লাম ইয়ালিদ বলার সময় দিল কি বলছিল? জবান ওয়ালাম ইউলাদ বলার সময় দিল কি বলছিল? জবান ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ বলার সময় দিল কোথায় ছিল?
সমস্ত জিকির ও আজকার হবে তিন অঙ্গ দিয়ে, দিল, জবান, কান। বলেন, জবান কারটা? আমারটা। কান কারটা? আমারটা। তো দিল কারটা? এখন দিলে কিছু নাই, জবানে কিছু আছে, আর কান আরেকজনেরটা। হ্যাঁ, কি ওলামা একরাম আছেন এর জন্য বলছি। বলেন, আইসিয়ান থেকেও বাঁচা, বলেন আইসিয়ান থেকেও বাঁচা, নিসিয়ান থেকেও বাঁচা। বলেন, এখন আমার সূরা ইখলাস জবানের জিকির হয়ে গেল, দিলে নিসিয়ান হয়ে গেল। হ্যাঁ, শফিক ভাই আমার বন্ধু, আমরা একসাথে পড়ছি, একসাথে, অনেক ভালো ছাত্র ছিল, আমরা একসাথে পড়ছি। তখন অবশ্য পান খাইতো না, এখন পান খা। আমার দোস্ত, পান খাওয়ার উপকারিতা কি কি একটা কিতাব লেখা উচিত আপনাদের। হ্যাঁ, এটার উপকারিতা কি কি কিতাব লেখা উচিত। এটার উপরে পারলে একটা কিতাব হওয়া উচিত, পানের উপকারিতা। কি বলেন? বলেন আইসিয়ান আর নিসিয়ান। আইসিয়ান এটা হলো গুনাহ থেকে বাঁচা, এটা হলো নিসিয়ান থেকে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, নিসিয়ান থেকে বাঁচা। সুবহানাল্লাহ। ওয়াদারুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, নিসি আইসিয়ান থেকে বাঁচা, আইসিয়ান থেকেও বাঁচা, নিসিয়ান থেকেও বাঁচা। বলেন কি বলছি বলেন? গুনাহ থেকেও বাঁচা, ভুলে যাওয়া থেকেও বাঁচা। আবার বলেন, ভুলে যাওয়া, এটাও যে নিসিয়ান ছিল এটা আমাদের জানাই নাই। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। যেন তর্জমা কি? তুমি আমাকে ভুলে যেও না। বলেন, তুমি আমাকে ভুলে যেও না, তুমি আমাকে ভুলে যেও না। কেউ তো মুখে মুখে মনে করে, দিলে মনে করে না, তুমি এমনটিও হয়ে যেও না। আর কেউ তো মুখেও মনে করে না, দিলেও মনে করে না, তুমি তার মতো হয়ে যেও না। বলেন, তুমি মুখেও আমাকে ভুলে যেও না, দিলেও আমাকে ভুলে যেও না। মুনাফিক তো মুখে ভুলে গেছে, দিলেও ভুলে গেছে। কাফের তো দিলে ভুলে গেছে, মুখেও ভুলে গেছে। মুনাফিক তো দিলে ভুলে গেছে, মুখে ভুলে নাই। তুমি কিন্তু ওদের মতো হয়ে যেও না।
বলেন, তুমি কিন্তু কি? রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, তোমাকে যেন ভুলিয়ে না দেয়, আমার কথা যেন তোমাকে ভুলিয়ে না দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাকে যেন ভুলিয়ে না দেয়, তোমাকে যেন ভুলায় না দেয়। বলেন না, তোমাকে যেন কি ভুলিয়ে না দেয়। উফ, তোমার জবান যদি তাজা থাকে, দিল যেন ভুলে না যায়। এই জন্য তোমার জবানেও তুমি আমাকে ডাকো, তোমার দিলেও তুমি আমাকে রাখো। বলেন, জবানে আমাকে ডাকো, দিলে দিলে আমাকে রাখো, দিলে দিলে আমাকে রাখো, দিলে দিলে আমাকে রাখো। জবানে নাম্বার দিব দশ, জবানে নাম্বার দিব দশ। এবার দিলকে যদি জবানের সাথে হাজির করতে পারো, আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ, আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ, কানটাকেও লাগায় দাও, দিলটাকেও লাগায় দাও। ওয়া হুয়া শাহীদ, বলেন বলেন বলেন, ওয়া হালিয়া ওয়া হুয়া শাহীদ, আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ, কানটাও লাগিয়ে দিয়েছে হুজুর কি বলে, আর দিলটাও লাগিয়ে দিয়েছে, দেখি কি বলে। সুবহানাল্লাহ বলে। এটার তরজমা কি? ইমাম যখন নামাজ পড়ে কানটা লাগা দেয়, দেখি কি বলে, দিলটা লাগা দেয়, দেখি কি বলে। কি কি বলছি বলেন বলেন।
কানটাও লাগা দেয় দেখি কি বলে, দিলটাও লাগা দেয় দেখি।
এই জন্য ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান। হ্যাঁ, ওর দিল আমাকে নিয়ে মুতমাইন থাকে। বলেন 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 বলেন, ওর দিল কি আমাকে নিয়ে মুতমাইন থাকে? ছাত্র বলো, ওর দিল আমাকে নিয়ে মুতমাইন থাকে। ওর দিল কি আমাকে নিয়ে মুতমাইন। অর্থাৎ ওহো, বাহিরে যদি মাঝে মাঝে এদিক সেদিক ছুটেও যায়, দিলটা কিন্তু আমার সাথে লাগা থাকে। হযরত নানুপুরি বলতেন, দিল লাগাও, দিল লাগাও, দিল লাগাও। হযরত নানুপুরি বলতেন, এদের বিছানায় বিবির সাথে একই বালিশে, এদের দুই একই একই বালিশে দুই মাথা, লেকিন এদের দিলটাকে আর আজিমের সাথে লাগা। কইতো না, কইতো না, এদের দিলটা আল্লাহর সাথে লাগা। এদের দিলটা কি?